হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। স্কুল গ্যাং নাটক সিজন 3 কামিং সন দিয়েও কেন তারা নাটক দিচ্ছে না, সেটা কি আপনারা জানেন? জানতে চাইলে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, বাংলা নাটক মানে হাসি, মজা আর আনন্দ। 2020 সালে মুক্তি পাওয়া স্কুল গ্যাং সিজন 1 নাটক এবং 2022 সালে মুক্তি পাওয়া সিজন 2 নাটক একেবারে নাটক ভক্তদের মনে জায়গা করে নিয়েছিল। তবে হুট করে নাটকের ওয়েব সিরিজ বন্ধ হয়ে যায়, যদি এর পেছনে বিশেষ কিছু কারণ রয়েছে যা আপনারা অনেকে জানেন এবং অনেকে জানেন না। কিন্তু 2025 সালে এসে প্র্যাঙ্কিং টিম এন্টারটেনমেন্ট চ্যানেল আমাদের আশ্বাস দিয়েছিল স্কুল গ্যাং সিজন 3 নাটক কামিং সুন। তবে সময় তো ঠিকই চলে যাচ্ছে, কিন্তু নাটক আমরা পাচ্ছি না। কিন্তু কেন, এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন অনেকেই। তাদের প্রশ্নের উত্তর দিতে আজকের আমার এই ভিডিও তৈরি করা। তো চলুন ভিডিও শুরু করা যাক। স্কুল গ্যাং নাটক শুরুটা ছিল একেবারে মনোমুগ্ধকর। এছাড়া পরিচালক আর্থিক সজীবের অক্লান্ত পরিশ্রম আর বুদ্ধি পরিচয় দিয়ে দর্শকদের পারফেক্ট একটি বিনোদনমূলক নাটক উপহার দিয়েছিলেন। এরপর স্কুল গ্যাং নাটক সিজন 2-তে এর চেয়েও ভালো কিছু দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে হুট করে এই নাটক বন্ধ হয়ে যায়। কারণ বলে দিচ্ছি, আরোহী এবং মিরাজের মধ্যে ভালো জুটি থেকে প্রেমের সম্পর্কে জড়ায় এবং মিডিয়াতে তখন প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে। ঠিক তখনই তাদের মধ্যে আবার বিচ্ছেদ ঘটে এবং এক ঢেলে দুই পাখি মরে যায়, মানে চিরতরে তাদের প্রেমের সম্পর্ক নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায় তাদের নাটক এবং বন্ধ হয়ে যায় তাদের ভালোবাসা। এভাবে চলে গেল পুরো এক বছর। এরই মধ্যে কেউ ভাবতে পারেনি প্র্যাঙ্কিং টিম আবারও স্কুল গ্যাং সিজন 3 আনার সিদ্ধান্ত নেবে। সাম্প্রতিক কিছুদিন আগে আর্থিক সজীব একটি পোস্টের মাধ্যমে এই নাটকের কামিং সুন জানায়। তবে মজার বিষয় হচ্ছে এত কিছু হয়ে যাওয়ার পরেও কেন আমরা নাটক পাচ্ছি না, তার প্রধান কারণ হচ্ছে চাহিদা। মিরাজ আরোহীর কোনো প্রকার চাহিদা নাই বললে চলে। মিরাজ আরোহী আজকে যদি স্বীকৃতি দেয় আমরা নাটকে কাজ করব, তাহলে খুব তাড়াতাড়ি আমরা নাটক পেয়ে যাব। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপডেট খবর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।